আমি বিশ্বাস যে দু সালে নৌবাহিনীর নাবিক পদে সুপারিশ প্রাপ্ত একজন সদ্য চাকরি প্রার্থী যে দু হাজার চব্বিশ সালে কোনো প্রকার দ্বিধাদন্ত ছাড়াই চাকরি পেয়েছে ছাড়া যা আমি প্রথমে প্রথম এগারো তারিখে এগারোই অক্টোবর নৌবাহিনীর সার্কুলারটি সার্কুলারে আবেদন করেছি আবেদন হওয়ার এক মাস পরে যেটি হলো এগারোই নভেম্বর সেটি অনুষ্ঠিত হয়েছে এবং সেই মাঠে গিয়ে আমি প্রথমে আমার উচ্চতা মাপা হয়েছে তারপরে আমাকে উচ্চতম আবার পরে রিটার্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে রিটার্ন পরীক্ষা দিয়ে রিটার্ন পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল উত্তীর্ণ হওয়ার পরে তারপরে প্রাথমিক মেডিকেল প্রাথমিক মেডিকেল পরে চূড়ান্ত মেডিকেল চূড়ান্ত মেডিকেল শেষ করে তারপরে আমাদের দুই তিন ঘন্টা পরে ভাইবা হয়েছে ভাইবার পরে আবার আবার একটা মেডিকেল যেখানে লোকে পোশাপ আর রক্ত যেটা নিয়ে লোকে তাদের তারা লোকে পোশাপের লোকের সুগার আছে কিনা যে রক্তে কোনো মাদক আছে মাদক আছে কিনা নেশাগ্রস্ত জিনিস বস্তু আছে কিনা সেটা পরীক্ষা করে এরপরে দশ বারো দিন অপেক্ষা করার পরে আজ চব্বিশে নভেম্বর আমাদের ফল প্রকাশিত হয়েছে যেখানে আমি আমার রোল নাম্বারটা দেখতে পেয়েছি এবং আমি আমার চাকরিটা পেয়েছি এটাই আমার মেসেজ যা আমি আজকে চব্বিশে নভেম্বর সন্ধ্যাবেলায় হাতে পেয়েছি সকলে আমার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন যাতে আমি দেশের হয়ে কাজ করতে পারি